টিউলিপের চিঠির বিষয়ে যা জানালো প্রধান উপদেষ্টার প্রেস সচিব। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের কোনো চিঠি তারা পায়নি। এই চিঠির বিষয়ে রোববার 8 জুন বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব গণমাধ্যমে বলেন, আমরা টিউলিপ সিদ্দিকের কোনো চিঠি পাইনি। 5 জুন তারিখ থেকে আমরা ছুটিতে আছি। সোমবার 9 জুন প্রধান উপদেষ্টা মোহাম্মদ Younis লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন এবং 14 জুন দেশে ফিরে আসবেন। এর মধ্যে আজ যুক্তরাজ্যের গার্ডিয়ান পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে দুর্নীতির অভিযোগ নিয়ে ভুল বোঝাবুঝির অবসান করতে চান টিউলিপ সিদ্দিকী। তাই অধ্যাপক ইউনূসের আসন্ন যুক্তরাজ্য সফরের সময় তার সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক।